সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের জীবন জীবিকা বইয়ের পৃষ্ঠা নং ৭১, ৭২, ৭৩-এর কিছু ঘটনা দেওয়া আছে। সেই ঘটনার মিলে তোমাদের কিছু প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নগুলোর উত্তরে আমরা এই ছকগুলো পূরণ করব। তোমরা ঘটনাগুলো ভালোভাবে পড়ে নিবে। তাহলে শিক্ষার্থীরা, চলো আমরা এই ছকগুলো পূরণ করি। প্রথম ঘটনা, এনাম সাহেবের সিদ্ধান্তকে কি তুমি সমর্থন করো? যদি হ্যাঁ হয় তাহলে কেন? হ্যাঁ, এনাম সাহেবের সিদ্ধান্তকে আমি সমর্থন করি, কারণ চোরাই পণ্য ক্রয় বিক্রয় উভয়ই আইনের চোখে সমান অপরাধী এবং দণ্ডনীয় অপরাধ। আর তাছাড়া লেনদেনের ক্ষেত্রে সবসময় স্বচ্ছতা থাকা উচিত, চোরাই পণ্য ক্রয়ে থাকা না। দ্বিতীয় ঘটনা, বাসের ভাড়া প্রদান নিয়ে স্কুলের বড় ভাইয়েরা যা করেছে তা কি তুমি সমর্থন করো? তোমার বক্তব্যের পক্ষে যুক্তি দাও। বাসে ভাড়া প্রদান নিয়ে স্কুলের বড় ভাইয়েরা যা করেছে তা আমি সমর্থন করি না, কারণ স্কুলের বড় ভাইয়েরা যা করেছে তা ছিল অনৈতিক ও নিন্দনীয়। শুধুমাত্র যাতায়াতের ক্ষেত্রে নয়, যে কোনো পণ্য ক্রয় বিক্রয় সেবা গ্রহণে করলে তা পণ্য মূল্য পরিশোধ করা উচিত। তৃতীয় ঘটনা, লেনদেন করার সময় দোকানদার নৈতিকভাবে আর্থিক লেনদেন করার কোন শর্ত ভঙ্গন করেছেন? দোকানদারকে শাস্তি প্রদানের জন্য কি করা উচিত? লেনদেন করার সময় দোকানদার নৈতিকভাবে আর্থিক লেনদেন করার দুটি শর্ত ভঙ্গন করেছে, তা হলো পণ্যের মান নিয়ে প্রতারণা করেছে এবং পণ্যের মূল্য নিয়ে প্রতারণা করেছে। চতুর্থ ঘটনা, রুবা ও রুমার জন্য কিছু পরামর্শ দাও। আর্থিক লেনদেনের শর্ত ভঙ্গন করায় দোকানদারকে শাস্তি প্রদানের জন্য আইনের সহযোগিতা নেওয়া উচিত। শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের পৃষ্ঠা ৭১, ৭১, ৭২, ৭৩-এর ঘটনাগুলোর সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।